দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার বড়া ঝাল রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অতি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি পুরোপুরি একটা নিরামিষ রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি অলরেডি খেসারির ডাল এবং ছোলার ডালকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এবারে আমি পেস্ট করে নেব। আমি তাহলে রেসিপিটা স্টার্ট করছি, আপনারা তাহলে দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, আমার পেস্টটা রেডি হয়ে গেছে। ডালের যে পেস্টটা করেছিলাম, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো কালো জিরে, প্রায় এক চামচ মতো আদা পেস্ট, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি এটাকে পুরো ভালো করে মাখিয়ে নেব। আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এটাকে এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা যদি বাটাটা দেওয়া যায় খুব ভালো হয়, কিন্তু বাটা তো ইউজ করা হয় না, তো সেই কারণে কিন্তু গুঁড়োটা ইউজ করে নিলাম। এটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে এটাকে বড়া ভেজে নেব আমি। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব। আমি একটু বেশি করেই তেল দিলাম যাতে বড়াগুলো ভাজতে সুবিধে হয়। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে বড়াগুলোকে এক এক করে ছেড়ে দেব। বড়াগুলো এক পিঠ প্রায় ভাজা ভাজা মতো হয়ে গেছে, আমি এবারে বড়াগুলোকে উল্টে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব এগুলোকে প্লেটে। আবারও আমি আরেকটা স্টেপ ছেড়ে দেব। আমি যেহেতু এইটাকে মিক্সিতে পেস্ট করেছি বলে সেই জন্য কিন্তু খুব পাতলা হয়েছে। এটা যদি এতে পেস্ট করা যায় শিলনোড়ায়, এটা কিন্তু এতটা পাতলা হয় না, কিন্তু অসুবিধে নেই, বড়া সুন্দরই হবে এবং একদম মিহি হয়ে পেস্টটা হয়েছে। এইভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা রেডি হয়ে গেছে। ওপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে দেখাই। এইভাবে আমি বড়াটাকে তৈরি করে নিলাম। আমি ওই কড়াতেই প্রায় দু চামচ মতো তেল নিয়ে নিয়েছি। এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে। দেখুন বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে আলুগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছি, আলু দিয়ে ঝালটা করব। আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চা চামচেরও কম আছে হলুদ গুঁড়োটা। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো আদা পেস্ট।
অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, প্রায় হাফ চা চামচ মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। দিয়ে এটাকে এবারে এখানে আমার কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। একটা গোটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওই টমেটো পেস্টটাকে অ্যাড করে দিলাম। টমেটোটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি আরও অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, একদম এক চিমটি মতো নুনটা দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি একদম অল্প পরিমাণে চিনি, কালারটা হওয়ার জন্য। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। আমার এটা কষা হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি জল। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট, ঝালের স্বাদ অনুযায়ী। এবারে আমি এটাকে চাপা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে খুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে বড়াগুলো, ভাজা বড়াগুলো রেখেছি, যতগুলো খাবো ততগুলো অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার বড়ার ঝাল রেসিপি। আমি এবারে এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার বড়ার ঝাল রেসিপি। আপনারা অতি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি যে ভিডিওগুলো ছাড়ি তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো, আর তার সঙ্গে আপনারা কিন্তু একটা লাইক করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন। আজকের মতো এটুকানি। নমস্কার বন্ধুরা।